আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের প্রথম অধ্যায় অনুশীলনী এক দশমিক ছয়ের এক থেকে এগারো নম্বর পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব। তো প্রথমে দেখো এক নম্বর, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আমরা আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি আমরা লিখবো। দেখো এক নম্বর, আঠাশ থেকে চল্লিশের মধ্যে আঠাশ কিন্তু মৌলিক সংখ্যা নয়, তাহলে আঠাশের পরে মৌলিক সংখ্যা হচ্ছে উনত্রিশ। আমরা জানি যে মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদক নেই, সেসব সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। এক কথায় যে সকল সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে হচ্ছে উনত্রিশ একটা, এরপরে একত্রিশ, একত্রিশের পরে সাঁইত্রিশ। তো এই এই তিনটি সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে আঠাশ থেকে চল্লিশের মধ্যে মাত্র তিনটি সংখ্যা মৌলিক। তাহলে এখানে উত্তর হবে দেখো ক নম্বর অপশন তিনটি। এখন দেখো দুই নম্বর, নিচের কোনটি পরস্পর সহমৌলিক? পরস্পর সহমৌলিক সংখ্যা বলতে আমরা বুঝি যে যেসব যেই দুটি সংখ্যার মধ্যে যে দুইটি সংখ্যা থাকে, তাহলে যে দুটি সংখ্যার মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না উভয় সংখ্যার মধ্যে, সেই সকল সংখ্যা বা সেই সংখ্যা যুগল কিন্তু সহমৌলিক হবে। আমরা এখানে দেখো ক নম্বর যদি বিবেচনা করি, এখানে বারো এবং আঠারো, তো বারো এবং আঠারোর মধ্যে কিন্তু এক ছাড়াও দুই সাধারণ উৎপাদক থাকবে, কারণ বারোকে দুই দ্বারা ভাগ করা যায়, আঠারোকেও দুই দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা বারো বারোকে ভাগ যায়, আঠারোকে ভাগ যায়, তাহলে এটা কিন্তু সহমৌলিক হবে না। আমরা এক ব্যতীত অন্য কোনো সংখ্যা যদি একবারও পাই তাহলে সেটা কিন্তু সহমৌলিক হবে না। এবার দেখো উনিশ এবং আটত্রিশের মধ্যে, তাহলে উনিশ এবং আটত্রিশ, আটত্রিশকে উনিশ দ্বারা ভাগ করলে কিন্তু দুই হয়, তার মানে এটা কিন্তু এই এই দুটি সংখ্যার মধ্যে এক এবং উনিশ, কিন্তু এই উনিশকে উনিশ দ্বারা ভাগ করা যাবে, আটত্রিশকে উনিশ দ্বারা ভাগ করা যাবে, এজন্য এই দুটি সংখ্যাটিও কিন্তু সহমৌলিক নয়। এবার বাইশ এবং সাতাশ, তাহলে বাইশ এবং সাতাশের মধ্যে সাধারণ কোনো উৎপাদক আছে কিনা আমরা দেখব। বাইশ এবং সাতাশ, বাইশ কিন্তু দুই দ্বারা বিভাজ্য, সাতাশ দুই দ্বারা বিভাজ্য নয়, সাতাশ তিন দ্বারা বিভাজ্য, বাইশ তিন দ্বারা বিভাজ্য নয়, সাতাশ নয় দ্বারা বিভাজ্য, বাইশ নয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে এই গ নম্বর অপশন উত্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা পরবর্তীটা আবারও দেখবো। এটা দেখো ঘ নম্বর, এটা কিন্তু গ নম্বর অপশন উত্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে ঘ দেখো এখানে আছে আঠাশ এবং পঁয়ত্রিশ, তাহলে আঠাশ এবং পঁয়ত্রিশের মধ্যে এক ব্যতীত সাত কিন্তু দুটি সংখ্যাকেই ভাগ করা যায় সাত দ্বারা, চার সাথে আঠাশ হয় এবং পাঁচ সাথে পঁয়ত্রিশ হয়, তাহলে এটাও কিন্তু হবে না। তাহলে এখানে আমরা পেলাম কি অপশন গ, বাইশ এবং সাতাশের মধ্যে এক ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদক নেই, তাহলে এখানে হবে অপশন গ এর সঠিক উত্তর। এখন তিন নাম্বার দেখো, তিন নাম্বার বারো, আঠারো এবং আটচল্লিশের গসাগু। তাহলে তিন নম্বর বলা আছে বারো, বারো, আঠারো এবং আটচল্লিশের গসাগু। তাহলে আমরা যদি গসাগু করি বারো সমান কি হবে, বারো আমরা এভাবে যদি ভেঙে নিই, দেখো দুই দ্বারা ভাগ করলে ছয়, আবার দুই দ্বারা ভাগ করলে তিন, তাহলে বারো সমান আসছে কত, বারো সমান দুই গুণ দুই গুণ তিন। এবার আঠারো সমান আঠারোকে ভাগ করলে দুই দ্বারা ভাগ করলে নয় হবে, নয়কে তিন দ্বারা ভাগ করলে তিন, তাহলে আঠারো সমান আসলো কত, আঠারো সমান দুই গুণ তিন গুণ তিন। এবার আটচল্লিশ, তাহলে আটচল্লিশ সমান আমরা যদি আটচল্লিশকে ভাঙি, দেখো আটচল্লিশ, তাহলে দুই দ্বারা ভাগ করলে চব্বিশ, আবার দুই দ্বারা ভাগ করলে বারো, আবার দুই দ্বারা ভাগ করলে ছয়, আবার দুই দ্বারা ভাগ করলে তিন, তাহলে আটচল্লিশ সমান কত, আটচল্লিশ সমান হবে চারটা দুই এবং একটা তিন। তাহলে আমাদের বের করতে হবে কি গসাগু। তাহলে গসাগু কি হবে, গসাগু দেখো এখানে প্রথম রাশি বারো, দ্বিতীয় আঠারো এবং তৃতীয় আটচল্লিশ। তাহলে প্রথম রাশিতে দুই আছে কয়টা, দুইটা, আর দ্বিতীয়তে আছে একটা, তৃতীয়তে আছে চারটা। তাহলে গসাগুতে কিন্তু সর্বনিম্ন, অর্থাৎ সর্বনিম্ন যতবার থাকবে সেটা নিতে হয়। আমরা দেখবো সবচেয়ে কম সংখ্যক আছে সবার মধ্যে একবার, দেখো একটা করে সবার মধ্যে আছে, তাহলে একটা দুই হবে। এরপরে দেখো তিন আছে কিনা, প্রথম রাশিতে একটা তিন আছে একটা, দ্বিতীয় রাশিতে দুইটা, তার মানে একটা আমরা নিতে পারি, এবং তৃতীয়তে আছে একটা, তাহলে এখানে কিন্তু তিন সর্বোচ্চ একবার করে আছে সবার মধ্যে, তাহলে তিন, তাহলে সমান হবে দুই গুণ তিন ছয়। তাহলে এই দু এই তিনটি সংখ্যার গসাগু হবে ছয়। দেখো এখানে অপশান খ সঠিক। এখন দেখো চার নাম্বার, এখানে দেওয়া আছে শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য দুই গুণ, এখানে একটা ফাঁকা ঘর দেওয়া আছে, সমান শূন্য দশমিক শূন্য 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 ছয়। গাণিতিক বাক্যে ফাঁকা এস মানে এই ফাঁকা ঘরে কোন সংখ্যা হবে? দেখো চার নম্বর আছে শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য দুই গুণ ফাঁকা ঘর সমান শূন্য দশমিক শূন্য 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 ছয়। তাহলে এই দুটি সংখ্যা থেকে আমরা যদি গুণ করে দিই, আমরা এই দুটি সংখ্যা থেকে গুণ করলে এই সংখ্যাটি আসবে, বা দেখো আমরা দুটি গুণ করব, শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য দুই, তাহলে two into ten to the power minus five, এর মানে হচ্ছে দশমিকের পরে পাঁচটি শূন্য হবে, তারপরে যে সংখ্যাটি এটি হবে। তো এই হিসাবটা কিন্তু অন্যরকম, তোমরা অন্য ক্লাসে হয়তো বুঝতে পারবে। তাহলে এটা দেখো আমরা এই যে ফাঁকা ঘর সমান যদি রাখি সমান শূন্য দশমিক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এর সাথে ছয়, এর নিচে শূন্য দশমিক এক দুই তিন চার পাঁচটি শূন্য দুই। তাহলে এখানে আমরা এখান থেকে কিন্তু শূন্য শূন্য কাটতে পারি। দেখো এখানে শুধু শূন্য কাটবো আমরা, এই শূন্যগুলি এভাবে কাটা যায়। তাহলে তিনটা, চারটা, পাঁচটা, তাহলে পাঁচটা শূন্য কাটলো। এখন দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন হবে। তাহলে এখানে থাকলে শূন্য দশমিক, এখানে থাকলে শূন্য দশমিক শূন্য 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 তিন, শূন্য দশমিক শূন্য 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 তিন। এটি আসলে কিন্তু অন্য নিয়মে করতে হয়, আমরা এটা কিন্তু সাধারণভাবে যেহেতু আমরা বহু নির্বাচনের সমাধান করতেছি সেজন্য আমরা সহজে কিন্তু করে দিলাম। তাহলে এখানে হবে শূন্য দশমিক শূন্য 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 তিন। তাহলে অপশান দেখো অপশান গ এখানে আছে শূন্য দশমিক শূন্য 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 তিন, তাহলে অপশান গ হবে সঠিক উত্তর। দেখো এখন পাঁচ নম্বর বলা আছে অঙ্কপাতনে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়। অঙ্কপাতন বলতে আমরা এক থেকে শূন্য থেকে শুরু করে, অর্থাৎ শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয়। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এই দশটি প্রতীককে আমরা কিন্তু স্বাধীন অঙ্ক বলে থাকি। তাহলে এই স্বাধীন অঙ্কগুলি কিন্তু নিজেরাই অর্থাৎ অন্য কোনো অঙ্কের সাহায্য ছাড়াই কিন্তু এরা মান প্রদর্শন করে। যেমন এটা হচ্ছে এক, এটা দুই, এটা তিন, এটা চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আর যেটা শূন্য এটা কিন্তু শূন্যই, অর্থাৎ এটা কোনো স্বাধীন অঙ্ক নয়, এটা আমরা শূন্য হিসেবে বিবেচনা করি। তাহলে এই সবগুলো যেই প্রতীক বা অঙ্ক রয়েছে এই সকল অঙ্ককে কিন্তু আমরা অঙ্কপাতন বলি। তাহলে এখানে অঙ্কপাতন আমরা যে কোনো সংখ্যায় আমরা নয়ের অধিক যদি কোনো সংখ্যা লিখি তাহলে সেই সংখ্যা দুই বা তার অধিক অঙ্ক দ্বারা কিন্তু ওই সংখ্যাটি গঠিত হয়। তাহলে আমরা এই দশটি অঙ্কের বাইরে কিন্তু অন্য কোনো অঙ্ক লিখি না, এই সব অঙ্ক দ্বারা আমরা অনেক হিসাব করে থাকি। শুরু থেকে আমরা মিলিয়ন ট্রিলিয়ন পর্যন্ত হিসাব কিন্তু করে থাকি। তাহলে মূলত আমাদের এই দশটি হচ্ছে অঙ্কপাতনের সংখ্যা। তাহলে আমাদের এখানে অপশন গ নম্বর সঠিক, যে অঙ্কপাতনে দশটি সংখ্যা ব্যবহার করা হয়। তাহলে এটা ছিল পাঁচ নাম্বার। এখন দেখো ছয় নাম্বার, এখানে আছে এক অঙ্কের স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা চারটি। এক অঙ্কের স্বাভাবিক সংখ্যার মধ্যে এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা কিন্তু এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা এক থেকে শুরু করে নয় পর্যন্ত। তাহলে এই এক থেকে শুরু করে নয় পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি আছে কিনা আমরা দেখব। তাহলে এক নম্বর অপশন যদি আমরা হিসাব করি তাহলে এক থেকে নয়ের মধ্যে অর্থাৎ এক অঙ্কের, তাহলে এক থেকে নয়ের মধ্যে যে কটি মৌলিক সংখ্যা এটা আমরা লিখবো। প্রথমে আছে দুই, এরপরে তিন, পাঁচ, সাত, আর কিন্তু মৌলিক সংখ্যা নাই। তাহলে এখানে দেখো এক, দুই, তিন, চার, তাহলে চারটি কিন্তু আছে। তাহলে এক নম্বর অপশন কিন্তু সঠিক।
দেখো যৌগিক সংখ্যা চারটি। যৌগিক সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যার, আমরা মৌলিক সংখ্যা দ্বারা বুঝি যে এক ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদক নাই যে সকল সংখ্যার মধ্যে, বা যে সকল সংখ্যাকে ওই সংখ্যা বা এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা হচ্ছে যে এক ছাড়াও ওই সকল সংখ্যা কিন্তু অন্য সংখ্যা দ্বারা বিভাজ্য, ছাড়াও ওই সকল সংখ্যা অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য, অর্থাৎ অন্য কোনো উৎপাদক ওই সংখ্যার মধ্যে অবস্থান করে, তাহলে সে সকল সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা, অর্থাৎ মৌলিক সংখ্যা ব্যতীত যে সকল সংখ্যা আছে সবই কিন্তু যৌগিক সংখ্যা। তাহলে আমরা দুই নম্বর অপশনের এখান থেকে যৌগিক সংখ্যা চারটি এখানে আছে কিনা, তাহলে এক, এরপরে আছে দেখো চার, এরপরে ছয়, এরপরে আট এবং নয়। তাহলে দেখো এক চার ছয় আট নয়, এটি এই কয়টি সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা ব্যতীত থাকে। তাহলে এক ব্যতীত যে সংখ্যাগুলো রয়েছে এইসব সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা, এটা হচ্ছে যৌগিক। তাহলে এখানে কয়টি আছে? এক দুই তিন চার, তাহলে দেখো চারটি যৌগিক, এখানে বলা আছে যৌগিক সংখ্যা চারটি, তো দুই নম্বর অপশনটিও সঠিক। এখন তিন নম্বর অপশন বিজোড় সংখ্যা পাঁচটি, এক থেকে নয়ের মধ্যে বিজোড় সংখ্যা কয়টি আছে এটা আমরা দেখব। তাহলে এখানে বিজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত এবং নয়, এক তিন পাঁচ সাত নয়, এই পাঁচটি বিজোড় সংখ্যা। তাহলে এখানে তিন নম্বর অপশনটিও সঠিক। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন এক দুই তিন, তিনটাই যেহেতু সঠিক তাহলে এখানে উত্তর হবে অপশন ঘ। এখন দেখো সাত নম্বর, এখানে সাত নম্বর বলেছে ছয় হাজার চারশত পঁয়ত্রিশ সংখ্যাটি বিভাজ্য, এই সংখ্যাটি তিন দ্বারা পাঁচ দ্বারা এবং নয় দ্বারা বিভাজ্য কিনা এটা আমরা বের করে দেখব। তাহলে দেখো এই সংখ্যাটি আমরা প্রথমে দেখব তিন দ্বারা বিভাজ্য কিনা। তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি? তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে যে সংখ্যার অঙ্কগুলির যোগফল তিন দ্বারা বিভাজ্য, সেই সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা এখানে যদি সবগুলো সংখ্যা যোগ করে দেখো ছয় যোগ চার যোগ তিন যোগ পাঁচ, তাহলে এখানে ছয় এবং চার যোগ করে দশ এবং তিন তেরো, পাঁচ আঠারো, তাহলে আঠারো কিন্তু তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ তিন দ্বারা ভাগ করা যায় তাহলে ছয় হয়। তাহলে এটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য, এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। তাহলে এক নম্বর অপশন কিন্তু সঠিক। এখন দুই নম্বর অপশানে বলা আছে যে পাঁচ দ্বারা বিভাজ্য কিনা। পাঁচ দ্বারা বিভাজ্যের শর্ত হচ্ছে যে সকল সংখ্যার একক স্থানীয় অঙ্কে শূন্য অথবা পাঁচ থাকবে। যে সকল সংখ্যার একক স্থানীয় অঙ্ক, এটা কিন্তু একক স্থানীয় অঙ্ক, এখানে শূন্য অথবা পাঁচ, যদি শূন্য এবং পাঁচ একক স্থানীয় অঙ্কে থাকে তাহলে সেই সংখ্যাটি কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে এই শর্ত অনুযায়ী দেখো এখানে পাঁচ থাকার কারণে এই সংখ্যাটিও এই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে দুই নম্বর অপশনটিও সঠিক। এখন তিন নম্বর নয় দ্বারা বিভাজ্য কিনা, এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য কিনা। তাহলে নয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে তিন দ্বারা বিভাজ্যের শর্তের মধ্যে, অর্থাৎ এই সংখ্যাগুলোর এই সংখ্যার অঙ্কগুলির যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয়, তাহলে এখানে দেখো এই কয়েকটি সংখ্যার অঙ্কগুলির যোগফল কিন্তু আসছিল আঠারো।
হ্যাঁ, তিন নম্বর অপশন মিলল, তিন নম্বর, তাহলে আঠারো আসছিল এখানে আঠারো, তাহলে আঠারো নয় দ্বারা বিভাজ্য কিনা? অবশ্যই নয় দ্বারা বিভাজ্য, তাহলে এই তিন নম্বর অপশনটিও সঠিক। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে এক, দুই এবং তিন, তাহলে অপশন ঘ এর সঠিক উত্তর। এখন দেখো এখানে একটি তথ্য দেওয়া আছে, এই তথ্য অনুযায়ী আমাদের আট এবং নয় নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এখানে উদ্দীপক আছে যে নিচের তথ্যের আলোকে আট ও নয় নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে চব্বিশ এবং বত্রিশ দুটি সংখ্যা দেওয়া আছে একটা বৃত্তের মধ্যে। এখন আট নম্বর, চিত্রের বৃহত্তর সংখ্যাটির গুণিতক কোনটি? এই চিত্রের বৃহত্তর সংখ্যা কিন্তু বত্রিশ, তাহলে বত্রিশের গুণিতক কোনটি? এখানে সকল সংখ্যারই কিন্তু গুণিতক ওই সংখ্যা হবে, অর্থাৎ সকল সংখ্যারই প্রথম গুণিতক যেটা সেটা ওই সংখ্যা হবে। তাহলে এই বত্রিশের গুণিতক কিন্তু বত্রিশে হবে, এরপরে এর ডাবল অর্থাৎ চৌষট্টি হবে, এরপরে হবে এর তিন গুণ করলে যত হয় তাহলে এটা ছিয়ানব্বই, এরকম সংখ্যা কিন্তু আসবে। তাহলে আমরা দেখবো এখানে অপশানে আছে কিনা। এখানে দেখো চার, আট, ষোলো এবং বত্রিশ, দেখো বত্রিশ কিন্তু আছে, তাহলে এই বত্রিশ সঠিক অ্যান্সার হবে, অর্থাৎ এখানে এই বৃহত্তর সংখ্যাটির গুণিতক বত্রিশ। এখন দেখো নয় নম্বর, চিত্রের সংখ্যা দুটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে এর গসাগু, অর্থাৎ এখানে কত দেওয়া আছে চব্বিশ এবং বত্রিশের গসাগু আমাদের বের করতে হবে। তাহলে দুই দ্বারা ভাগ করলে বারো, আবারও দুই দ্বারা ভাগ করলে ছয়, এবার দুই দ্বারা ভাগ করলে তিন, তাহলে এখানে চব্বিশ সমান কত আসলো? দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, আর বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ষোলো, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে আট, আটকে দুই দ্বারা ভাগ করলে চার, চারকে দুই দ্বারা ভাগ করলে দুই, তাহলে এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা দুই, বত্রিশ সমান পাঁচটা দুইয়ের গুণফল এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই। তাহলে এখানে গসাগু কি হবে? গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাহলে গসাগু দেখো এখানে আছে এক দুই তিনটি দুই আছে, তিনটি দুই, এখানে আছে কয়টি? পাঁচটি দুই, তাহলে সর্বোচ্চ তিনটি দুই কিন্তু উভয় সংখ্যার মধ্যে আছে, তাহলে এক দুই তিন, তিনটি দুই, এরপরে তিন আছে, এখানে তিন নাই, তাহলে তিন কিন্তু নেওয়া যাবে না, তাহলে এখানে এই তিনটি সংখ্যার গুণফলই এর গসাগু হবে, তাহলে দুই এবং দুই গুণ করলে চার, চার এবং দুই গুণ করলে আট। তাহলে দেখো অপশানে নয় নম্বরের অপশান যেখানে আট আছে ক নম্বর অপশান, তাহলে ক নম্বর অপশান সঠিক। এরপর দেখো একটি তথ্য দেওয়া আছে এখানে, নিচের তথ্যের আলোকে দশ এবং এগারো নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে একটা বর্গ রয়েছে, এই বর্গের মধ্যে অনেকগুলি আয়ত রয়েছে, তাহলে এখানে দেখো চিত্রে বর্গাকার চিত্রে প্রতিটি আয়তক্ষেত্র সমান, প্রত্যেকটি আয়তক্ষেত্র সমান। তাহলে দশ নম্বর প্রশ্ন যে বর্গটি কয়টি আয়তক্ষেত্রে বিভক্ত হয়েছে? এখানে বর্গটি কয়টি আয়তক্ষেত্রে বিভক্ত হয়েছে? তাহলে এখানে দেখো এক দুই তিন চার, এখানে চারটি সারি এবং এক দুই তিন চার পাঁচ ছয়, চারটি কলাম এবং ছয়টি সারি রয়েছে। তাহলে এখানে চার এবং ছয়ের গুণফল, অর্থাৎ এখানে দশ নম্বরের সারি আছে ছয়টি আর কলাম আছে চারটি, তাহলে চার এবং ছয় গুণ করলে চব্বিশ, চব্বিশটি। তাহলে এর অ্যান্সার হবে কিন্তু চব্বিশ। তাহলে দেখো এখানে অপশন ঘ চব্বিশটি, অর্থাৎ এই বর্গের মধ্যে কতটি আয়ত রয়েছে এটা গুনলেই কিন্তু চব্বিশটি পাওয়া যাবে। এখন দেখো এগারো নম্বর, এগারো নম্বর বলা আছে প্রত্যেক আয়তক্ষেত্র বর্গটির কত অংশ? তাহলে এখানে আয়তক্ষেত্র আছে কিন্তু চব্বিশটি। এগারো নম্বর আমরা দশ নম্বর থেকে পেয়েছি চব্বিশটি আয়তক্ষেত্র আছে, তাহলে চব্বিশটি আয়তক্ষেত্র সমান এক অংশ, এক অংশ বলতে সম্পূর্ণ। তাহলে একটি আয়তক্ষেত্র কত হবে? এক ভাগ চব্বিশ। তাহলে এক ভাগ চব্বিশ, এটা আছে অপশন ঘ। তাহলে অপশন ঘ হচ্ছে সঠিক উত্তর।